বাংলাদেশে আলোচিত পিএসসির পরিচালকের ড্রাইভার আবেদ আলী সাহেবের এই হচ্ছে সানমেরিনা হোটেলের অংশীদারিত্ব রয়েছে বলে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। আমরা গত দুই দিন ধরে ফেসবুকের মাধ্যমে ভাইরাল ইস্যু হয়েছে এই আবেদ আলী। আবেদ আলী জীবন তিনি নিজের ফেসবুকে স্ট্যাটাসে লিখেছেন যে সাগর বিধৌত সাগরকন্যা কুয়াকাটায় আজীবন থাকার জন্য এবং এরকম থ্রি স্টার মানে হোটেলের মালিকানা হওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করুন। তিনি তার হোটেলের এমন বিজ্ঞাপন দিয়ে তিনি ফেসবুকে আপলোড করেছেন এটি এবং কুয়াকাটার কয়েকটি ছবি তিনি দিয়েছেন। এরপরই এটি কুয়াকাটার আশেপাশে ভাইরাল হয়েছে। আমরা এখন আপনাকে দেখাচ্ছি এই কুয়াকাটায় সানমেরিনা হোটেলের তার অংশীদারিত্ব রয়েছে কিনা এবং তার হোটেলটি কেমন, এই বিষয় নিয়ে আমরা নানান কথা বলতা বলছি আপনাদের সাথে। বর্তমানে রয়েছে কুয়াকাটায় জিরো পয়েন্ট থেকে শুরু করে কুয়াকাটা রাখাইন মার্কেটের সামনে থেকে এই কুয়াকাটা হোটেল সানমেরিনা। এই সানমেরিনা হোটেলটি মূলত হচ্ছে সৈয়দ আবেদ আলীর যে প্রশ্ন রয়েছে, তিনি হোটেলের মালিক রয়েছেন। আসলে এই হোটেলটির এখন পর্যন্ত কোনো ধরনের উন্নয়নমূলক কাজ হয়নি, তবে এখানে কয়েকটি রুম রয়েছে যেখানে মাঝে মধ্যে ভাড়া দিয়ে থাকেন। ফ্লোটের তেমন একটি না, কম মূল্যের রুম ভাড়া দিয়ে থাকেন। এই হচ্ছে রুম, একটি রুম রয়েছে এবং এখানে একটি রুম রয়েছে, দুটি রুম রয়েছে এবং হচ্ছে এখানে রয়েছে তিনটি, এখানে রয়েছে চারটি, পাঁচটি, ওই পাশে রয়েছে তিনটি, টোটাল আটটি রুম রয়েছে এখানে। এই রুমগুলোই হচ্ছে এখানে তেমন কোনো উন্নয়ন নেই এবং তেমন কোনো হোটেলে এখানে গড়ে ওঠেনি। তিনি তবে সাইনবোর্ড টানিয়েছেন, যে সাইনবোর্ডটা টানিয়েছেন সেটা হচ্ছে এই হোটেল সানমেরিনা, এরকম একটা চমৎকার একটি থ্রি স্টার মানে হোটেলের যে তিনি সাইনবোর্ড টানিয়েছেন। এখানে সাইনবোর্ড টানানোর পরে four four point five fifty lakhs টাকা তিনি থ্রি স্টার মানের আন্তর্জাতিক মানের যে হোটেল এইটা তিনি বলেছেন এবং তার তার ফেসবুকে তিনি এই কথা বলেছেন। এর পরপর থেকে কুয়াকাটা সহ কলাপাড়া বিভিন্ন লোকজন নানান ধরনের চমৎকার চমৎকার কথা তিনি লিখেছেন ফেসবুকে পেজে। আমরা সেগুলো তুলে ধরবো আপনাদের কাছে।